আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমাদের এলাকায় কিছু জামাতের কর্মী ভাইয়েরা এসেছিল তাদের প্রতিদিনের দাওয়াতি কার্যক্রম পরিচালনার জন্য। তো তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচিগুলো আমি দেখলাম এবং আপনাদের সামনে এখন উপস্থাপন করব। তো আসলে তাদের যে কর্মসূচি বা তাদের যে প্রতিদিনের কার্যক্রম আপনার কেমন লাগ কেমন লাগছে বা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করবেন। এখন আমরা বাংলাদেশের মানুষ অনেকেই কিন্তু জামাতের জামাত সম্পর্কে একটা নেগেটিভ ধারণা পোষণ করি বা বিভিন্ন ধরনের মন্তব্য আমরা বিভিন্ন মানুষে করে থাকি, যে অনেকে আবার জামাতকে জঙ্গি বলে, অনেকে বিশ্বাসঘাতক বলে, বিভিন্ন রকম তাদের মতামত প্রকাশ করে। তো আসলে জামাত বাংলাদেশের অন্যান্য যে সংগঠন আছে, দলগুলো আছে, তাদের সাথে কম্পেয়ার করবেন তাদের কর্মসূচি সম্পর্কে। তো তাদের কর্মসূচি এবং জামায়াতে ইসলামীর কর্মসূচি একটু কম্পেয়ার করে দেখবেন যে আসলে তাদের কাদের মূলনীতি কেমন। তো আপনার বলছি না যে জামাত করবেন বা জামাত করেন, এবং আমিও কিন্তু ব্যক্তিগতভাবে জামাতের সাথে যুক্ত নই। তো তারপরও আমি মাধ্যম হিসেবে মানে আর কি আমি তুলে ধরলাম যে আসলে কোন সংগঠনের কার্যক্রম কেমন। তো আমি বেসিক্যালি আজকে জামাতের কর্মসূচি সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরবো, জামাত ইসলামের কর্মসূচি কেমন এবং তারা কি কি কাজ পরিচালনা করে, বাংলাদেশে তাদের সামনে যে লক্ষ্য বা টার্গেটগুলো কি কি আছে। তো অবশ্যই আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন সংবাদ বলেন বা শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেল ভিজিট করতে পারেন। তো চলুন এক এক করে জেনে আসি যে জামাত ইসলামীর প্রতিদিনের কর্মসূচি কী এবং তাদের কার্যক্রমগুলো বাংলাদেশে কী কী পরিচালনা করছেন এবং ভবিষ্যৎ পরিকল্পনা তাদের কী। তো এক, প্রথম নাম্বারে যেটা উল্লেখ করেছে সেটা হচ্ছে পবিত্র কোরআন অধ্যয়ন। জামাতের কর্মী বা নেতা যেই হোক তাকে প্রতিদিন কোরআন অধ্যয়ন করতে হবে এবং কোরআনের যে আয়াতগুলো আছে সেগুলো সম্পর্কে অবগত হতে হবে এবং নিজে মানতে হবে, সেটা কন্ডিশন। নাম্বার দুই, হাদিস অধ্যয়ন। প্রত্যেকটা মানুষকে জামাতের কর্মী এবং জামাতের যারা নেতা পর্যায়ের লোক আছে তাদেরকে কিন্তু হাদিস সম্পর্কে জানতে হবে এবং নবীর জীবন সম্পর্কে জানতে হবে। তিন, ইসলামী সাহিত্য অধ্যয়ন। বিভিন্ন ধরনের ইসলামী যে সাহিত্যগুলো আছে সেগুলো কিন্তু তাদেরকে পড়তে হবে এবং সেটা আবার মানুষের মাঝে প্রসার করতে হবে বা প্রচার করতে হবে। নাম্বার চার, জামাতের যে নেতা এবং কর্মীগুলো আছে তাদেরকে জামাতের সাথে নামাজ আদায় করতে হবে। আসলে এই যে যে চার মানে চার প্রকার যে তালিকাগুলো জানলেন, আমাকে একটু বলবেন বা আপনি মেসেজ করবেন বা কমেন্টস করবেন যে আসলে বাংলাদেশে যে রাজনৈতিক সংগঠনগুলো আছে তাদের এমন কোন সংগঠন আছে যে এই পরপর যে চারটা সিরিয়াল আমি বললাম এই সিরিয়ালগুলো মেনটেন করে বা সিরিয়ালগুলো পালন করে, আপনি একটু কমেন্টসে জানাবেন। পাঁচ নম্বর, দাওয়াতি টার্গেট। প্রত্যেকে প্রত্যেকটা জামাতের কর্মীকে তাদের এলাকার যেসব মানুষগুলো আছে তাদের কাছে দাওয়াত পৌঁছে দিতে হবে ইসলামের এবং তাদের সাংগঠনিক যে দায়িত্ব, সেই দায়িত্বগুলো সম্পর্কে সম্যক ধারণা প্রত্যেকটা মানুষের কাছে তাদেরকে পৌঁছে দিতে হবে।
নাম্বার পাঁচ, কর্মী টার্গেট, মানে তাদের যে কর্মীগুলো আছে তাদের সাথে সাক্ষাৎ প্রতিনিয়ত বজায় রাখতে হবে। কর্মী যোগাযোগ, একজন মানুষ আর একজন মানুষের সাথে প্রতিনিয়ত তাদের যোগাযোগ থাকতে হবে এবং তাদের কর্মপদ্ধতি প্রত্যেকের সাথে আলোচনা সমালোচনা করতে হবে। বই বিলি, তাদের যে সাংগঠনিক বইগুলো আছে সেই বইগুলো মানুষের মাঝে বিলি করতে হবে। সামাজিক কাজ, সমাজে যেসব ভালো ভালো কাজগুলো আছে, উপকারী কাজ বা সমাজের আর্থসামাজিক উন্নয়নমূলক যেসব কাজ, সেই কাজগুলো জামাতের প্রত্যেকটা কর্মীকে পালন করার সেই সক্ষমতা বা সেই পালনের সেই কার্যক্রমগুলো পরিচালনা করতে হবে। নাম্বার দশ, রিপোর্ট রাখা। একটা কর্মী বা একটা নেতা প্রতিদিন যে তার কার্যক্রমগুলো করছে সেই কর্মপদ্ধতিগুলো তাদের যে বই, সেই বইয়ে কিন্তু প্রতিদিনের লিখতে হবে যে আজকে কি কি কাজ করেছে এবং কয়টা কাজ করেছে, কয়টা ভালো কাজ করেছে, কয়টা খারাপ কাজ তার দ্বারা সংগঠিত হয়েছে। প্রত্যেকটা কাজগুলো কিন্তু তাদের বইয়ে লিপিবদ্ধ করতে হবে। এবং এগারো নম্বর, আত্মসমালোচনা। আমি যে প্রতিদিনের যে কাজগুলো করছি সেই কাজগুলোর আমার কোনটা সঠিক কোনটা বেঠিক, মানে নিজেকে নিয়ে আলোচনা সমালোচনা করা। তাহলে দেখবেন যে একটা মানুষ যদি প্রতিনিয়ত নিজেকে নিয়ে আলোচনা সমালোচনা করে তাহলে কিন্তু নিজের দোষগুলো ধরা পড়ে এবং ভবিষ্যতে সে নিজের দোষগুলোকে বাদ দিয়ে ভালো ভালো কাজে উদ্বুদ্ধ হতে পারে এবং সে বুঝতে পারে যে আমার কোন কাজ করা উচিত কোন কাজ করা অনুচিত। আসলে এই যে এগারো নাম্বার যে সিরিয়ালগুলো বললাম, এগারোটা পরপর এগারোটা আমি বলেছি, প্রত্যেকটা জামাতে ইসলামের কর্মীকে এই কাজগুলো করার আদেশ দিয়েছে তাদের যে সংগঠনের মূল নেতা অর্থাৎ ডক্টর শফিকুর রহমান, তাদের যে সংবিধান সেই সংবিধানে লিপিবদ্ধ। তাহলে হিসাব করেন যে বাংলাদেশে অন্যান্য যে রাজনৈতিক সংগঠনগুলো আছে এবং জামাতের সংগঠন, তাদের ভিতরে যদি একটু কম্পেয়ার করেন তাহলে আপনি এখন বিবেচনা করেন যে আসলে আপনি মুসলিম হিসেবে, আপনি একজন ভালো মানুষ হিসেবে, আপনি একজন বাংলাদেশের যোগ্য একজন নাগরিক হিসেবে কাকে বাছাই করা উচিত বা কাকে ভোট দেওয়া উচিত। আমি কিন্তু আবার বলছি যে আমি কোনো জামাতের এজেন্ডা বাস্তবায়নের জন্য আপনাদের সামনে ভিডিও করছি না বা জামাতের হয়ে ভিডিও করছি না, আমি একটা সচেতন নাগরিক হিসেবে এই ভিডিওটা করছি, যেটা আপনার সামনে উপস্থাপন করছি যে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের মূলনীতি বা তাদের কার্যক্রমগুলো তুলে ধরার চেষ্টা করছি। এখন আপনার ইচ্ছা আপনার কোনটা করবেন কোনটা করবেন না সেটা ইচ্ছা আপনার, ভালো মন্দ সম্পূর্ণ আমি আপনার সামনে তুলে ধরলাম। এখন আপনি আপনার বিবেচনা করবেন যে কোনটা আপনার করা উচিত কোনটা অনুচিত। তো বন্ধুরা, ভিডিও লং হয়ে যাচ্ছে, ভিডিও লং করবো না, তো এতটুকুই। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না এবং ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।